Upper primary TET দু হাজার ছাব্বিশ, যেখানে আমাদের ক্লাস শুরু হয়েছে, যেখানে সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত ক্লাস নেওয়া হয়। আমাদের টার্গেট রয়েছে একশো পঁচিশ। আমাদের প্রার্থীরা এমনিতেই বলছে যে না স্যার একশো পঁচিশটা অনেক কম হয়ে যাচ্ছে, একশো তিরিশ প্লাস তুললে সবচেয়ে ভালো হয়। তো সেরকমভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। তার জন্য পিডিএফ নোটসও দেওয়া হচ্ছে, প্র্যাকটিস সেটও দেওয়া হচ্ছে। তো আজকে আমরা সেরকমই একটা নোটস নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। তো তার আগে বলে দিই, যদি আমাদের কেউ গ্রুপে জয়েন হতে চায় তাদের জন্য একটা নাম্বার আমরা এখানে দিয়ে রাখছি, nine six zero nine five two zero five eight two. Just এক মিনিট, আমি একটু অন্য কালারে দিয়ে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। Nine six zero nine five two zero five eight two এই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। তো আমাদের এখানে এই স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে জিওগ্রাফির একটা টপিক বায়ুমণ্ডলের তাপ এবং উষ্ণতা, তার একটা নোটস আমরা এখানে দিয়েছি, এটা সিলেবাসের মধ্যে রয়েছে, ঠিক আছে। এই যে নোটসটা, এই নোটসের আমি পুরোটা হয়তো এই মুহূর্তে আলোচনা করছি না, আমি জাস্ট ছোটো ছোটো করে বিষয়গুলো বলে দিচ্ছি যে ছোটো ছোটো করে আলোচনা করা আছে, কোনটা ইনসোলেশন, কোনটা অ্যালবেডো এবং অ্যালবেডো থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে তার ছোটো ছোটো নোটসগুলো এখানে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। আর হচ্ছে অ্যালবেডোর মানগুলো এখানে দেওয়া রয়েছে এবং শেষে দিয়েছি অ্যালবেডোর গুরুত্ব। তো এই যে এখানে আমরা ছোটো ছোটো করে এই বিষয়গুলোকে তুলে ধরেছি, তার সাথে এখানে তাপ বাজেট, তাপের সমতা এবং শেষে আমি আরও একটা বিষয় দেখাবো যে এমসিকিউ, এমসিকিউ যেটা প্র্যাকটিস সেট সেটাও দিয়েছি। এবং এটা শুধুমাত্র একটা টপিকের উপর আমাদের এটা নোটস। হ্যাঁ, তো অনেকে বলছে স্যার বই টই কিনতে হবে কি? আমি বললাম যে না, এখন এই মুহূর্তে কোনো বই কেনারই দরকার নেই, কারণ আমাদের লাইভ ক্লাস চলছে, এই লাইভ ক্লাসেই ম্যাক্সিমাম আলোচনা হয়ে যাচ্ছে, তারপরে আমরা পিডিএফ নোটসটা দিচ্ছি, ঠিক আছে। তো এখানে তো আমরা অনেক বেশি তথ্য দিয়ে রাখছি। আচ্ছা, এখানে আমি একটু এই বিষয়টাকে ছোটো করে দিই তাহলে আরও সুবিধা হবে। যাই হোক, এখানে যে কীভাবে দেওয়া রয়েছে দেখো, এই যে অ্যানাবেটিক বায়ু, ক্যাটাবেটিক বায়ু, বৈপরীত্য উষ্ণতা, এখানে রয়েছে বিভিন্ন ধরনের বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলো ছোটো ছোটো পয়েন্টে আমরা তুলে ধরেছি। হ্যাঁ, ছোটো ছোটো পয়েন্টে তুলে ধরেছি। এখানে বায়ুর চাপ বলয়টা রয়েছে, বায়ুর চাপ বলয়, নিয়ত বায়ু প্রবাহ এই সম্পর্কে রয়েছে। তো এটা একটা টপিক, সেটা নিয়ে আলোচনা হয়েছে। এবং এই টপিকটা আলোচনার পর আমরা দেখো এখানে একটা এমসিকিউ সেট, এই যে এখানে কিন্তু এমসিকিউ সেট আমরা অলরেডি দিতে শুরু করেছি। এটা এতটাই ফলপ্রসূ হবে প্রত্যেক প্রার্থীর ক্ষেত্রে যে এই রকম করে যদি কেউ প্রিপারেশান নেয় তাহলে একশো তিরিশ প্লাস পাওয়ার যোগ্য হয়ে উঠবে। দেখো আমি একটা হিসাব যদি দিই, আমি বলছি যে দেড়শোর পরীক্ষা, তো আমি বলছি ভাব বলছি এই যে সিডিবি যেটা রয়েছে, সিডিবিতে তিরিশের মধ্যে তোমরা কত তুলবে? সিডিবিতে তোমাদের আমার মনে হয় তোমরা যারা বিএড করেছো তাদের ক্ষেত্রে প্রায় ছাব্বিশ থেকে আঠাশ তোলার এক কথাই উচিত।
আমি সাতাশ ধরছি, ঠিক আছে। তারপর আছে বেঙ্গলি আছে, বেঙ্গলিতে তোমরা কত নাম্বার তুলতে পারবে? যারা বাংলার স্টুডেন্ট তারা বেশি তুলতে পারবে, কিন্তু যারা অন্যান্য গ্রুপের রয়েছে, যারা হিস্ট্রি জিওগ্রাফি, তাদের একটু অসুবিধা হবে। আমি তাদের বাইশ ধরছি, কমপক্ষে বাইশ। আচ্ছা, ইংলিশে, ইংলিশটাও অনেকের ক্ষেত্রে একটু দুর্বলতার কারণ হয়ে দাঁড়ায়, সেটাও কুড়ি থেকে বাইশ ধরছি, আমি বাইশ ধরলাম। তো এই জায়গাতে আমাদের অ্যাকচুয়ালি নব্বই নাম্বারের মতো কত এলো? সাত আর দুই নয়, এগারো, দুই তিন, দুই পাঁচ আর দুই সাত, একাত্তর নাম্বার অলরেডি চলে এসেছে। এরপর এসএসটি, সোশ্যাল স্টাডিজ এবং সোশ্যাল সায়েন্স, যেখানে ষাট নাম্বার রয়েছে। এই ষাট নাম্বারের মধ্যে ম্যাক্সিমাম নাম্বার কিন্তু তুলতে হবে। অর্থাৎ এখানে প্রায় দেখো, এখানে যদি আমরা দেখি যে পঞ্চান্ন ছাপ্পান্ন যদি তুলতে পারি, আমরা পঞ্চান্ন যদি তুলতে পারি, পাঁচ আর একে ছয়, সাত পাঁচ বারো, প্রায় একশো ছাব্বিশ। তো এই যে একশো ছাব্বিশ নাম্বারটাকে আরও ভালো করে যাতে তোলা যায়, দেখো এটা নর্মাল ছেলেরা এরকমভাবে তুলবে, কিন্তু যারা একটু ভালো করে পড়বে এবং সবচেয়ে বেশি মেহনত করে এবং কারেক্টলি সব কিছু যদি উত্তর দিয়ে আসতে পারে ম্যাক্সিমাম ক্ষেত্রে, তখন এই যে একশো ছাব্বিশ উঠছে, এই একশো ছাব্বিশকে একশো তিরিশের জায়গায় নিয়ে যেতে হবে। একশো তিরিশ, এই একশো তিরিশ নাম্বারটা তোলাটা কিন্তু মানে কম ব্যাপার নয়। এখানে এই যে সিডিপি সাতাশ বলছি না, এখানে আঠাশ তুলতে হবে, এখান থেকে এক নাম্বার নিয়ে আসতে হবে। যেটা বাইশ বলছি এখান থেকে দু নাম্বার নিয়ে এসো, আর যেটা বাইশ বলছি এখান থেকে দু নাম্বার নিয়ে এসো। দেখো পাঁচ নাম্বার অটোমেটিক্যালি চলে আসছে, কারণ আমি এখানে বাইশ নাম্বারগুলো অনেক কম ধরেছি, তো পাঁচ নাম্বার চলে এলে এমনিতেই একশো একত্রিশ হয়ে যাচ্ছে। তো কেউ যদি মনে করে যে একশো একত্রিশ নাম্বারটা তোলা আমার কাছে খুব জটিল, তাকে তো তৈরি করতে হবে, তাকে তৈরি হতে হবে। তো জটিল বা কঠিন এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু এগোলে চলবে না। তুমি টার্গেট পয়েন্ট সেট করো একশো তিরিশ, তোমার হয়তো দাঁড়াবে একশো আঠাশ, তোমার দাঁড়াবে একশো সাতাশ, তোমার একশো পঁচিশ। আর তুমি যদি সেরকমই হয়তো দেখা গেল কি সেখানে জিরো টু হিরো হয়ে গেলে, তো সেক্ষেত্রে তোমার একশো একত্রিশ, একশো বত্রিশ এরকমও দাঁড়িয়ে যেতে পারে। দেখো সিডিপির ক্ষেত্রে যে কোশ্চেনগুলো আসে, যদি কেউ ঠিকঠাক করে করে ভালো উত্তর দিতে পারবে। আমি তবুও এটা কম ধরলাম। বাংলা ইংলিশের ক্ষেত্রে বাইশ নাম্বার ধরেছি, আট আট ষোলো নাম্বার বাদ দিয়েছি, ষোলো থেকে চার থেকে পাঁচ তুলতেই হবে, ষোলো নাম্বার বাদ চলে গেছে। তো সেক্ষেত্রে একশো তিরিশ নাম্বার তোলাটা কিন্তু একদিকে যেমন মনে হচ্ছে যেন খুব কঠিন, আবার একদিকে যেন যদি তোমরা প্রিপারেশানটা ঠিকঠাক করে নিয়ে নিয়ে নাও তাহলে দেখবে যে ঠিক উঠে যাবে। দেখো এরপর আমি একটু আমাদের এই আমাদের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো একটু তোমাদের সাথে একটু আলোচনা করে দিচ্ছি যে কীরকম কী কোশ্চেনগুলো রয়েছে। দেখো এগুলো আমাদের গ্রুপে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে যদি কোশ্চেন দেখো, কোশ্চেন কতগুলো আছে দেখো, এতটা আলোচনা তো করা যাবে না, পঞ্চাশটা কোশ্চেন রয়েছে।
এই পঞ্চাশটা কোশ্চেন আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে, আমি চেষ্টা করব তোমাদের সাথে ছোটো ছোটো বিষয়গুলো নিয়ে আলোচনা করার। তো যেমন ধরো এখানে যেমন রয়েছে বায়ুমণ্ডল প্রধানত কোন প্রক্রিয়ায় উত্তপ্ত হয়, ঠিক আছে। তো এখানে সূর্যের সরাসরি বিকিরণে, না ভূপৃষ্ঠ থেকে পরোক্ষভাবে, মেঘের ঘর্ষণে, বৃষ্টিপাতের। এখানে দেখো অনেকে করে দেবে কি সূর্যের সরাসরি বিকিরণের, এটা অনেকে উত্তর করে দেবে, কিন্তু উত্তর এখানে হবে অপশান বি, ভূপৃষ্ঠ থেকে পরোক্ষভাবে আমাদের বেশি পরিমাণে এই বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। তো এইগুলো নিয়ে আলোচনা আমাদের এই নোটসের মধ্যে করা আছে, এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করা আছে, কোনগুলোকে আমরা প্রত্যক্ষ প্রভাব বলছি, কোন কোনগুলোকে আমরা পরোক্ষ প্রভাব বলছি। আমাদের ভূপৃষ্ঠ প্রধানত যে বায়ুমণ্ডল রয়েছে সে বায়ুমণ্ডল পরোক্ষভাবে বেশি পরোক্ষভাবে বেশি উত্তপ্ত হয়, প্রত্যক্ষ প্রভাবের থেকেও পরোক্ষভাবে হয়। তো এগুলো নিয়ে আলোচনা আমাদের হয়, আলোচনা করেছি, ঠিক আছে। এছাড়াও এখান থেকে আরও অন্যান্য কোশ্চেনগুলো করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এটা একটা ক্লাসের মতো নিলে সুবিধা হতো, তো সেরকম একটা প্রস্তুতির মধ্যে এই মুহূর্তে নেই। তো চেষ্টা করছি আগামী দিনে অবশ্যই ক্লাসের মতো করে একটা করে যদি তোমাদের সামনে তুলে ধরতে পারি তো তোমাদেরও এটা খুব ভালো লাগবে। আর আমাদের গ্রুপে যদি তোমাদের মনে হয় যে আমাদের গ্রুপে জয়েন হবে, তাহলে এখানে দেখো একটা নাম্বার দেওয়া রয়েছে, এই nine six zero nine five two zero five eight two, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদের গ্রুপেও জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে। এখনও পর্যন্ত আমাদের অ্যাডমিশান চলছে, এই অ্যাডমিশানে যদি যুক্ত হতে চাও অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নাও। হ্যাঁ, তো যাই হোক, আজকে এই পর্যন্ত আমি এই ভিডিওটা ছাড়ছি। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো যে ভিডিও বা কোনো যদি তথ্য আসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আমি চেষ্টা করছি একটা করে এই জিওগ্রাফির ক্লাসটা আমি দিয়ে দিতে পারবো, ঠিক আছে। এরপর চেষ্টা করব যে আরও অন্যান্য ক্লাসগুলো আমাদের কিছু কিছু অংশ যদি আছে সেগুলো দেওয়ার চেষ্টা করছি পরবর্তী ক্ষেত্রে। আর তোমাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত ছাড়ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এগুলো আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।